Maybe you should fall. That's for.
কর্মব্যস্ত জীবনের মাঝে যান্ত্রিক কোলাহল আর ইটপাথরের শহর থেকে যখন একটু প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছা করে, তখন আমরা রাজধানীবাসীরা ঢাকার আশেপাশে খুঁজে নিই কোনো রিসোর্ট বা গ্রামের বাড়ির ঠিকানা। তাই চলে গিয়েছিলাম ঢাকার আশেপাশে, যেহেতু দুই একদিনের ছুটিতে একটা রিসোর্টে। রিসোর্টটা এতই সুন্দর সাজানো গোছানো আর এত গাছ, মনে হচ্ছিল যেন কিছু সময়ের জন্য আমরা প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছি। এত রকমের ফুল ফল, বিভিন্ন ধরনের গাছ, বনজ ফলজ কোনো গাছেরই যেন কমতি ছিল না এই রিসোর্টে। যে ঢোকার মুখটাতে এত সুন্দরভাবে গেট করা ছিল, গাছ আর গাছ, মধুমঞ্জরিকার গাছ, পাখির কলরব, মানে সব মিলিয়ে যেন আমরা প্রকৃতির মাঝে কিছু সময়ের জন্য হারিয়ে গিয়েছি। প্রজাপতির খেলা, পাখিদের খেলা, সব কিছু দেখতে দেখতে এই যে আমরা রিসোর্টের মেন বিল্ডিংটায় চলে এসেছি। মেন বিল্ডিংটার স্ট্রাকচারটা ছিল অসাধারণ, চোখে লাগার মতো একটা অন্যরকম স্ট্রাকচার। এই প্রথম মনে হচ্ছে দেখেছি এরকম একটা স্ট্রাকচারের বিল্ডিং। আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এই যে আমরা যেহেতু একদিনের জন্য গিয়েছিলাম, তাই এই রুমটাতে রেস্ট নেওয়ার জন্য একটা রুমও নিয়ে নিয়েছিলাম। রুমে একটু রেস্ট টেস্ট করে আমরা বের হয়ে গেলাম রিসোর্টের বাকি অংশটুকু দেখার জন্য। এই যে রিসোর্টে গেলে তো মেন আকর্ষণ থাকে আমাদের সুইমিং পুলে যেতে হবে, সুইমিং করতে হবে। তাই আমরা সুইমিংয়ের জন্য রেডি হয়ে রিসোর্ট থেকে বের হয়ে গেলাম। সেই দিন অনেক গরম ছিল, তাই আর এই রোদের মধ্যে বেশি ঘোরাঘুরি করতে পারি নাই। রিসোর্টটা আসলে অনেক সুন্দর, দেখুন শুধু গাছ আর গাছ, চারিপাশে এত গাছ আর এত সুন্দর করে সাজানো গোছানো যেন মন ভরে যাচ্ছিল। শুধু ঘুরেই বেড়াই প্রকৃতির মাঝে। আম মানে আমার মতো যারা আছে একটু প্রকৃতি বেশি ভালোবাসে, গাছ পাখি, তাদের মনে হয় মুগ্ধ করার মতো একটা জায়গা। শুধু গাছ আর গাছ, আর গাছে গাছে এতই ফুল ছিল যে এত ভালো লাগছিল। দেখুন রিসোর্টটিতে সুইমিং পুলটা বেশ বড় ছিল এবং সুইমিং পুলের পাশেও অনেক ধরনের গাছ ছিল। কাঠগোলাপের যে কত রকমের কালার এই রিসোর্টে যেয়ে আমি প্রথমবার দেখেছি। আর সুইমিং পুলটাও ছিল অনেক সুন্দর, অনেক বড়। সাথে ওই যে অন্য একটা গ্রুপ ছিল, গ্রুপে অনেক মানুষ একসাথে সুইমিং করছিল। আর আমরা যেহেতু দুই চারজন গেছিলাম, তাই আমরা আমরা এক সাইডে সুইমিং করতেছিলাম, ওদের এনজয়মেন্টটা দেখছিলাম আর কি। তারপরে এই যে সুইমিং শেষ করে আমরা দুপুরের লাঞ্চের জন্য চলে আসলাম। লাঞ্চের খাবারগুলোও ভালো ছিল মোটামুটি।
তারপরে বাকি সময়টুকু আমরা প্রকৃতির মাঝেই ঘোরাঘুরি করেই কাটিয়েছি। আসলে রিসোর্টে গেলে মনটা ফ্রেশ হয়ে যায় এই সকল কারণেই, প্রকৃতির মাঝে ঘোরাঘুরি আর
প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য রিসোর্টে চলে যাওয়াটা আমাদের জন্য খুবই ভালো লাগার বিষয়। এই রিসোর্টে শুধু ফুল, ফল আর বনজ ঔষধি গাছেরই সমাহার ছিল, গাছ আর গাছ। দেখুন কত বড় বড় পদ্মা বিল। আর এই প্রথমবার আমি দেখেছি এই রিসোর্টেই যে এত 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 কালারের কাঠগোলাপের গাছ। কাঠগোলাপের গাছগুলো যেমন ছিল বড় বড়, তেমন বিভিন্ন রঙের। আমি খুবই অবাক হয়ে গেছি যে এত ভ্যারাইটিস আছে কাঠগোলাপের, আর সব কাঠগোলাপের ভ্যারাইটিসই মনে হয় এই রিসোর্টে আছে। খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটি জানিয়ে যাবেন, আর পরবর্তী কী ধরনের ভিডিও চাচ্ছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আবার পরবর্তী কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।
ও হ্যাঁ, আমার তো রিসোর্টের ঠিকানাটাই বলা হয়নি। এটি water garden resort and spa. এটি অবস্থিত টাঙ্গাইলে। টাঙ্গাইলের ঠিক শহরের পাশেই, মেন শহরের পাশে এই রিসোর্টটি অবস্থিত। বেশি ভিতরে যেতে হয় না, মেন রোড থেকে কিছুক্ষণ মানে পাঁচ মিনিটের রাস্তা গেলেই এটি এই রিসোর্টটি অবস্থিত। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন, আরও ভালো লাগবে আপনাদেরও আশা করি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।